আসসালামু আলাইকুম। তো এখন তো বর্ষাকাল চলছে, আর এই সময় দুপুরবেলায় দেখবেন একটা খাবারই খেতে খুব ইচ্ছা করে, সেটা হচ্ছে খিচুড়ি রান্না। তো আমি আজকে দুই ধরনের ডাল দিয়ে চাল দিয়ে একটা খিচুড়ি রান্না করব। তো প্রথমে আমি মুগ ডাল নিলাম এক বাটি, তো সেটাকে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন একটু গন্ধ বার হয়েছে তখন বন্ধ করে দিতে হবে। তো আমি একই বাটির এক বাটি চাল, মানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা যে কোনো চাল নিতে পারেন। এক বাটি মুসুরির ডাল আর এক বাটি হচ্ছে মুগ ডাল। তো ভালো মতো করে কিন্তু ধুতে হবে, যদিও আমার ভিডিওতে সেভাবে দেখানো হয়নি, কিন্তু এটা ভালোভাবেই ধুতে হবে। তো ধোয়ার পর আমি একটা হাঁড়ি নিয়েছি, তাতে সর্ষের তেল, জিরে দিলাম, এক টুকরো দারচিনি দিলাম, কয়েক ফালি লঙ্কা দিলাম, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম। তো একটু নাড়াচাড়া করার পর আমি কিছু সবজি এখানটায় অ্যাড করছি। তো আপনাদের বাড়িতে যে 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 ধরনের সবজি আছে, যে কোনো সবজি আপনারা অ্যাড করতে পারেন। তো যেটা আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল আমি সেগুলোই দিলাম। তো আমি কিছু মানে দুটো আলু দিয়েছি, একটা টমেটো দিয়েছি আর দুটো গাজর কুচি করে দিয়ে দিলাম। তো এই সবজিটা কিছুক্ষণ তেলে ভাজার পর আমি চালটাকে মানে ধোয়া চাল দিয়ে দিলাম। আর দেওয়ার পর চালটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আপনারা আপনাদের স্বাদ মতো করে দিতে পারেন। তো এটাকেও কিছুক্ষণ আমি ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পর আমি এখানটায় গরম পানি দিচ্ছি, আর অবশ্যই গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে স্বাদ কিন্তু অটুট থাকবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আচ্ছা, এরপর আমি এখানটায় ব্যবহার করব এক চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটা খুবই ভালো লাগবে। তো একটা কথা বলে রাখছি, আচ্ছা এখানটায় আমি পরিমাণ মতো নুন ব্যবহার করলাম। তো আমি এখানে খিচুড়িটা কিন্তু একটু গলা গলা ভাব রাখবো, মানে একটু লিকুইড লিকুইড ভাব থাকবে, সেই অবস্থায় কিন্তু আমি নামাবো। তো পানির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কিন্তু অনেকে আবার একটু ঝরঝরে টাইপের রাখে, তাহলে যে পরিমাণ চাল ডাল নিয়েছেন তার দুই ভাগ বেশি পানি দেবেন, মানে এক ভাগ যে পরিমাণ চাল আছে তার ঠিক দুই ভাগ কিন্তু পানি দিতে হবে, তাহলে কিন্তু একটু ঝরঝরে ভাব থাকবে। তো খিচুড়িটা দেখুন একদম এই ধরনের ঘনত্বটাই আমি চাচ্ছি। তো এরপর আমি ফ্লেমটা বন্ধ করে দেবো, গ্যাসের ফ্লেমটা, আর একটু গরম মশলা দিলাম। তো গরম মশলাটা দিলেও কিন্তু খুবই ভালো লাগবে, দেখবেন খিচুড়িতে শেষের দিকে অল্প পরিমাণ দিলেই হবে। তো একদম রেডি হয়ে গেছে আমার খিচুড়ি রান্না। তো এই খিচুড়ি রান্নার সাথে বেগুন ভাজা না হলে কিন্তু, বেগুন ভাজা বা ডিম ভাজা না হলে কিন্তু ঠিক জমে না, বা কষা মাংস। তো আমি এখানে একটা ডিম ভেজে নিলাম। তো আমার তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি খিচুড়ি রান্না।